ভারতের এক জনপ্রিয় ইউটিউবার এখন দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার। শুনে অবাক হচ্ছেন? চলুন জেনে নেই আসল ঘটনা, এর পিছনে আসল রহস্য জেনে নেই চলুন। ট্রাভেল উইথ জো নামের একটি ইউটিউব চ্যানেলের মালিক জ্যোতি মালহোত্রা। ট্রাভেল ব্লগার হিসাবে হাজার হাজার ফলোয়ারের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। কিন্তু এবার সেই ইউটিউবারকেই গ্রেপ্তার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। অভিযোগ, তিনি পাকিস্তানের গুপ্তচরের সাথে যোগাযোগ করে গোপন তথ্য পাচার করেছেন। ভারতের বিভিন্ন সেনা স্থাপনারা ভ্রমণের সময় ভিডিওতে তুলে ধরা ও কিছু সন্দেহজনক কথোপকথনের সূত্র ধরে তাকে আটক করা হয়। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, তিনি সোশ্যাল মিডিয়ার আড়ালে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তবে তার পরিবারের দাবি, তিনি সম্পূর্ণ নির্দোষ, কেউ তাকে ফাঁসিয়েছে। এখন পর্যন্ত সরকারি তরফ থেকে বিস্তারিত তথ্য জানানো হয়নি। তবে গোটা ভারত জুড়ে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনার কি মনে হয়, একজন ইউটিউবার সত্যি গুপ্তচর হতে পারে? মতামত দিন কমেন্টে। সাবস্ক্রাইব করুন। এমনই সব হট নিউজ পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন। ধন্যবাদ।